25শে ডিসেম্বর সকাল থেকেই শহর বহরমপুরের ক্যাথলিক চার্চের সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন ধর্মাবলীর সাধারণ মানুষ আজ এসে ভিড় জমাচ্ছেন শহর বহরমপুরের ক্যাথলিক চার্চে। প্রভু যিশুর প্রার্থনায় উন্মুক্ত সাধারণ মানুষ। শহর বহরমপুরের এক বাসিন্দা শেখ মোহাম্মদ রানা জানালেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই বার্তাকে সামনে রেখে আজ পরিবারের সকল সদস্যকে নিয়ে তিনি চার্চে এসেছেন। তিনি এও বলেন, মন্দিরে হোক পুজো, মসজিদে হোক নামাজ, আর চার্চে বাজুক ঘণ্টা, সর্বধর্ম সমন্বয়ের বাংলা গড়ে উঠুক। সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আজ দিনভর সাধারণ মানুষের আনাগোনা থাকবে এই চার্চে, এমনটাই জানালেন চার্চ কর্তৃপক্ষ। তবে আজ আর 5টা দিনের মতন চার্চের পরিবেশ সাধারণ ছিল না, সুসজ্জিত অভূতপূর্ব পরিবেশ ছিল আজ, যা আকৃষ্ট করেছে মুর্শিদাবাদের সকল সাধারণ মানুষকে।
মন্দিরে হোক পুজো, গির্জায় হোক ঘণ্টা, মসজিদে হোক নামাজ, তো এই তিনটে নিয়ে আমরা সবসময় একই জায়গায় বসবাস করি, এক জায়গায় থাকি, এক জায়গায় উঠি। তাই আমি একজন অন্য ধর্মর মানুষ হয়েও আজকে আমরা গির্জাতে এসে পৌঁছেছি এই কারণে যে সামাজিকভাবে সামাজিকতাটা আগে প্রস্ফুটিত হোক, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসাটা সেভাবে তৈরি হোক। আর সমস্ত গ্লানি মুছে আজকে গির্জায় আসুন, গির্জায় বিভিন্ন রকম পারফরমেন্স হয়, সেই পারফরমেন্স দেখুন, আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রভু যিশুর কাছে চাইবো সবাইকে যেন ঈশ্বরের শান্তি আশীর্বাদ সবাইকে দান করেন। প্রভু যীশু খ্রিস্ট ছোট্ট শিশুরূপে এই পৃথিবীতে এসেছিলেন, মানবপুত্র হয়ে অনেক যন্ত্রণা কষ্ট ভোগ করে। তা আমি চাইবো আজকের এই দিনে যেন প্রভু যিশুর আশীর্বাদ সবার অন্তরে বিরাজ করে।
প্রভুর কাছে চাইবো যেন আমার জীবনটা ভালোভাবে সুস্থভাবে যেন জীবনটা কেটে যায়।